প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, আর বুধবারের সকালবেলা, এখন মানে খুবই সকাল, সবেমাত্র আলোটা ফুটেছে, মানে একটু পরিষ্কার হয়েছে। তো ঘুম থেকে উঠেই দেখছি গাড়ি ঘোড়ার এত আওয়াজ হচ্ছে কিসে, তো এসে টিয়ে বাইরেটাই দেখছি অনেক অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। রবিবার দিন বাপের বাড়ি গেছি সন্ধ্যাবেলা, সেদিন থেকেই 3 গাড়ি police এসেছে। তারপরে ধরো সোমবার মঙ্গলবার পুলিশের গাদা, মানে কিসের জন্য এত police এসছে। তো সকালবেলায় বরমশাই বললো চলো চলো তোমায় দেখিয়ে নিয়ে আসি, মানে আমাদের এখানে আজকে mamata bandyapadhay আর rachana banerjee আসবে। তো এখানে এই দেখো আমাদের এখানে খেলার মাঠে তো মানে বিশাল আয়োজন, বিশাল বড় আয়োজন করেছে। তো এই দেখো জনসভা। তো এখানে এত বড় খেলার মাঠ, মানে খেলার মাঠ আছে জানি, কিন্তু এত বড় খেলার মাঠটা আমি কোনোদিন ভিতরে কোনোদিন ঢুকে দেখিনি। তো আজকে আমিও প্রথম এলাম, খেলার মাঠটা দেখলাম। আর চারিদিকে বাঁশ দিয়ে চারিদিকে ঘিরে টিরে, মানে কি বলবো এলাহারি ব্যাপার। আর ওদিকে হেলিকপ্টার নামবে, তার জন্য ওদিকে মানে একটা আলাদা ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, সকালবেলা বরমশাই আমাকে নিয়ে এলো একটু ঘুরিয়ে নিয়ে মানে দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বেলার দিকে এসে ধরো ওরা যখন আসবে তখন কি আর এতটা সম্ভব হবে ভালো করে দেখার? ধরো কত মানুষের ভিড়। তো যাই হোক, তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করে দিলাম। আগের দিন ঠিক যখন 1টা বাজে ঝড় উঠেছে, এই ঝড় এই জল, এই যে দেখো উনান টুনান ভিজে গেছে। আসলে দরজাটা খুলে গেছে ঝড়েতে, দিয়ে সব হাল খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ টিনগুলো উড়ে উড়ে চলে গেছে। তো আমরা তো সকালবেলায় একটু ঘুরে এলাম। আমাদের এখানে যেহেতু মমতা দিদি আসছে, তো ওখানে মানে আমাদের এখানে বলখেলা মাঠে তো বিশাল আয়োজন। তো একটু সকালবেলা ঘুরে এলাম, বেলায় যেতে পারবো কি পারবো না মানে গেলেও হয়তো মানে কাছে গিয়ে পৌঁছাতে পারবো না, অনেক দূর থেকে হয়তো দেখতে হবে, লোকে তো লোকারণ্য হবে। এই হচ্ছে ব্যাপার। এদিকে তো police গাড়ির গাদা এসেছে, দুটো লরি এসেছে, এটা সকালবেলায় দেখালাম তোমাদেরকে। আর আকাশটার ভিউটা দেখো কি ভালো লাগছে সকালবেলায়, কি সুন্দর আজকে আকাশটা লাগছে। আগের দিন বৃষ্টি হয়েছে।
বাপের বাড়ি থেকে ফিরেছি, এখনও ভিডিও এডিটিং করা হয়নি, ভিডিও একটাও ছাড়া হয়নি। তো এখন কখন ভিডিও এডিটিং করব ছাড়বো জানি না। মাকে সাথে করে নিয়ে এসেছি। মা, হ্যাঁ
কালকেই পড়েছে, কালকেই পরশু ঝড়ে পড়েছে, আগের ঝড়ে।
আগে ঝড়ে পড়েছে?
হুম, আমি তো আগে থেকেই দেখেছি।
ও, আমি আজকে দেখলাম সকালবেলা।
আমি কালকে
আসলে কালকে এসে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কাজ করেছিলাম তো, ওই জন্য দেখতে পাইনি। তো চলো এখন কাজকর্ম করে নিই। এই দেখো অনেক বাসন রয়েছে, গ্যাসটাও একটু পরিষ্কার করতে হবে, সংসারে কাজ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, দেখা হচ্ছে। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে কুমড়োর ডাঁটা নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে। কুমড়োর ডাঁটা চচ্চড়ি করব পটল দিয়ে আর হচ্ছে আলু দিয়ে। এখানে মা সবজি কাটছে, শুক্তো বানাবো আজকে।
কাটে কাটে
এই যে ডাঁটা, কাঁচা কলা, রাঙালু, বেগুন সব কিছু দিয়ে আজকে একটু শুক্তো বানাবো।
নিচ্ছে।
দিন ধরেই ইচ্ছা করছিল শুক্তো বানাবো শুক্তো বানাবো। এই গরমে শুক্তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মা যেহেতু এসেছে আর এখানে সবজিপাতি কেটে দিয়েছে, তো আমারও বেশ ভালোই হলো, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। সবজিপাতি কেটে দিলে না একজন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় চটপট করে। তো দেখতেই পেলে কড়াইয়ে সমস্ত সবজিগুলো ভেজে ভেজে নিচ্ছি, বড়ি, উচ্ছে, তারপরে এই দেখো কাঁচা কলা, বেগুন, সমস্ত সবজি ভেজে নিয়েছি। আর এর মধ্যে আলু, মূলো আর রাঙালু এই তিনটে ভেজে নিলাম, আর গাজর, এই তিনটে সবজি একটু জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা দিয়ে ফোড়নের মধ্যে এইগুলো দিয়ে তারপর ভেজে ভেজে নিলাম। আমার শুক্তো মানে শুক্তো রেসিপিটা এত সুন্দর বানাই, খুব সুন্দর লাগে খেতে। তারপরে একটুখানি আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে ওতে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে আমি ওটা সিদ্ধ হতে দিলাম। আর এদিকে ভাজা মশলা, আসল জিনিস হচ্ছে ভাজা মশলা। এখানে মৌরি, রাঁধুনি, সর্ষে, জিরে, ধনে সমস্ত কিছু মশলা ভেজে নিলাম। তো এখানে দেখো আলু আর মূলো এগুলো ভালো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তখন এই সবজিগুলো দিলাম। কারণ হচ্ছে একসঙ্গে সবজি দিলে তোমার ঘ্যাটা পাটা হয়ে যাবে, সবজিগুলো আর কিছু চিহ্ন থাকবে না। তো এখানে পোস্ত বাটা দিলাম। আর দোষের মধ্যে কি বলো তো, একটুখানি চিনি দিলাম দোষের মধ্যে। যে কথাটা বলতে গেলাম, দোষের মধ্যে হচ্ছে তোমার দুধ ছিল না, দুধ দিলে একটু শুক্তোটা বেশ সাদা সাদা হয়, দেখতেও হয় ভালো লাগে, আর খেতেও মানে আরও টেস্টি হয়। সব রকমই পড়েছে, শুধু একটু দুধ থাকলে তোমাদের একটু দুধ দিয়ে দিও, আর দুধ না দিলেও চলবে। তো যাই হোক, রান্না করছি, রান্না করতে করতে এই দেখো এখন দেখো চারিদিক থেকে মানে গাড়ি মানে পুরো জাম হয়ে গেছে রাস্তাঘাট, বুঝতেই পারছো আজকে অবস্থা, মানে কি বলবো, চারিদিক থেকে লোক আসছে। তারপরে এই দেখো এটা বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করি এই দেখো বেরিয়ে পড়ছি আমরাও। এখন বাজে 1টা, একটু আগে করে না গেলে কখন আসবে জানো, কখন আসবে ঠিক ঠিকানা অবশ্য নেই, টাইম দেওয়া আছে 2টো থেকে 2:30, কিন্তু 2টো থেকে 2:30-র টাইমে আসবে না, কিন্তু তার আগেই আমরা বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে জায়গা পাওয়া যাবে না, বুঝতেই পারছো যে কি অবস্থা। তো এখন আমি, মা, মেয়ে তিনজনাই যাচ্ছি। বরমশাই আগে করে চলে গেছে, আর বরমশাই ওখান থেকে ফোন করছে, কিচ্ছুটি শোনা যাচ্ছে না। ধরো একে চারিদিকে মাইক লাগানো, মাইক বাজছে, তারপরে হচ্ছে ফোন করছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না। আমি বলছি কি জায়গা আছে, তো কিচ্ছু শুনতে পাচ্ছি না। তো চলো দেখবে চলো, মানে এখনই রাস্তাঘাটের এই অবস্থা, তারপরে যখন আরও পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি তো কি অবস্থাটা দেখবে। যেহেতু এত মানে একই তো didi no 1 খ্যাত বিখ্যাত rachana banerjee, তারপরে mamata bandyapadhay আসছে, স্বাভাবিক সকলেই দেখতে আসবে।
অসুবিধা না হয়। মহিলা স্বেচ্ছাসেবক যারা আছে একটু মা বোনেদের দেখে নাও যেন কোনো অসুবিধা না হয়। যদি জল লাগে একটু জল এগিয়ে দিও, বাচ্চাকে যদি একটু দিতে হয় বাচ্চাকে দেবে, সব রকম সহযোগিতা করো। আমাদের মহিলা স্বেচ্ছাসেবক যারা আছো তোমরা অবশ্যই যেন মা বোনেদের কোনো রকম কিছু অসুবিধা ব্যবস্থা হবে। বসুন বসুন, আপনাদের জন্যই তো আজকে ধরনের কিছু আসছে, সেরকম বলা
এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখনও বসিনি গো। আর ভ্যাবসা কিন্তু একটা বিশাল গরম আছে।
বাবু মঞ্চে আসুন।
গ্রাম ঘুরলাম, পাকুলে গ্রাম দেখোনি?
শুরু হবে। আপনারা আবার ঘোষণা করছি, হেলিপ্যাডের ওখানে যারা গেছে দয়া করে আসতে এখনো দেরি আছে, আমরা অ্যানাউন্স করে দেবো, আপনারা হেলিপ্যাড চলে আসুন। শুধু শুধু অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ফল আর ভারতীয় জনতা
মমতা ব্যানার্জির গ্যারান্টি বাংলার উন্নয়ন, mamata ব্যানার্জির গ্যারান্টি। আপনারা জানেন বাংলার মায়েরা বোনেরা, আপনাদের 500 থেকে 1000।
মৌসুম মৌসুম না মৌসুম সকলে দিদিমণি এলে আমরা পরে দেবো। পশ্চিম ভলেন্টিয়াররা একটু দেখে নেবেন।
একটার পর একটা প্রকল্প আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। আমরা তাই বলি, ঘর ঘর মমতা। আজকে প্রত্যেকটা ঘরে mamata bandyapadhay পৌঁছে গেছে। কি সিপিএম, কি বিজেপি, প্রত্যেকের ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নতি। তাই একটু কথা বলে আমাদের নেত্রী তিনি এগিয়ে যাচ্ছেন। আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রাণের ঠাকুর, আজকে তার শুভ জন্মদিন। এই জন্মদিনটা
বন্ধুরা, আমরা এখন বাড়ি ফিরছি। অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে mamata bandyapadhay যখন নামলো তখন সকলেও মিলে উঠে পড়েছিল। তো উঠে পড়ার ফলে তখন জায়গা পরিবর্তন হয়ে গেছে, আমরাও কিছুটা এগিয়ে গেছি। তো অন্য জায়গায় চলে যাওয়ার জন্য তারা মানে ঝগড়াঝাটি করছে যে তোমরা তোমাদের জায়গা ছেড়ে কেন সামনের দিকে এগিয়ে এসছো। মানে একটু ভিডিও করবো বলে সামনের দিকে এগিয়ে গেছি, তো সেখানে আর বসার জায়গা পাইনি। তাছাড়া প্লাস হচ্ছে এত গরম লাগছে কি বলবো, ওই ভিড়ের মধ্যে মানে শরীরের ভিতরে আনচান আনচান করছে। তো মানাকে বললাম, মানা চ আমরা বাড়ি চলে যাই, আর থাকতে পারছি না। তো আমরা এখন বাড়ি ফিরছি। আর দেখতেই পাচ্ছ কত লোক, আর এদিকে দেখতেই পাচ্ছ কত বাসগুলো দেখো জমির মধ্যে নামিয়ে দিয়েছে। তো অনেক লোকই ফিরে আসছে, অনেক লোকই দেখতে পাবে না, কারণ হচ্ছে এতটা পরিমাণ ভিড় হয়েছে। তো যাই হোক, অবশেষে আমরা বাড়ি এই দেখো চলে এসেছি। বাড়ি এসে ছাদের মাথা থেকে এখন এখানেই লোকজন দেখছি। তো mamata bandyapadhay যে ফিরে যাওয়াটা হেলিকপ্টারে করে সেটাও আর তুলতে পারি না। দেখতেই পাচ্ছ ক্যামেরা ঠিকঠাক করে ক্যামেরাও করতে পারছি না, এত ভিড়, ভিড়ের মধ্যে মানে হাত কাঁপছে।
তারপরে হচ্ছে ক্যামেরা মানে করাই যাচ্ছে না। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমরা কমেন্টস করে জানাবে যে দেখতে পেয়েছো কিনা তোমরা। তো এই মাঠটা দিয়ে আমরা বাড়ি ফিরেছি। এই দেখো, এই মাঠটা দিয়ে না সোজাসুজি এলে আমাদের বাড়িতে চলে আসা যায়। তো যাই হোক, এই দেখো বাড়ি চলে এসেছে। এখন মা, আমরা কিন্তু জামা কাপড়গুলো শোকাতে দিইনি, মা এখন ছাদের মাথায় জামা কাপড় কটা নিয়ে এসে একটু মেলে দিচ্ছে, বলছে যেটুকুনি শোকাই শোকাবে, সন্ধ্যা হয়ে যায় যাবে, সন্ধ্যাবেলা তুলে নিয়ে যাবো, একটুখানি তো হাওয়া পাবে। তো যাই হোক চলো, এখানে আগের দিন হচ্ছে গাছগুলো নিয়ে এসেছি, বসানোর সময় পাইনি, তো এখন মা এগুলোকে বসিয়ে দিচ্ছে। এখানে পুলিশগুলোর ধরো ডিউটি শেষ, এবার সবাই দেখো এখান থেকে ফিরে যাবে আর পুরো ফাঁকা হয়ে যাবে এই রাস্তাঘাট, একদম কত জমজমাট তাই না রাস্তাঘাটগুলো। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এখন বেগুনি করা হচ্ছে, মুড়ি টুড়ি খাওয়া হবে সকলে মিলে। আর আমার বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।